খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে সাতটা ছুটন্ত ঘোড়া, সেটা জলের উপর দিয়ে ছুটুক বা মাটির উপর দিয়ে ছুটুক বা ব্যাকগ্রাউন্ডে সাদা হোক, সেই ঘোড়া নাকি সাংঘাতিক শুভ। সেই ঘোড়া ঘরে লাগালে কি হয় ম্যাডাম, সেই ঘোড়া টাকা দেয়? এরকম প্রচুর প্রশ্ন বহুদিন ধরেই শুনছি। বিষয়টা হচ্ছে, ছবিকে যদি ছবির মতো রাখতে পারেন, ছবির মতো ট্রিট করেন যে সাতটা ঘোড়া ছুটছে আমার দেখতে ভালো লাগছে, তাহলে এক জিনিস। আর যদি মনে করে থাকেন যে ছুটন্ত ঘোড়া আপনাকে লাখ লাখ টাকা এনে দেবে, আপনাকে কোটিপতি বানিয়ে দেবে, এটা ভুল কথা, এটা সম্পূর্ণ বাজে এবং মিথ্যে কথা। আপনি কোনো কাজ করবেন না, আপনার ইন্টেনশন খারাপ, আপনি মানুষের খারাপ চান, অথচ ঘোড়া আপনার হয়ে খেটে কোটি কোটি টাকা এনে দেবে, এটা হয়? সেটাই যদি হবে তাহলে সবাই ওই ঘোড়ার ছবিটা নিয়ে বড়লোক হয়ে যেত, সেটা কিন্তু হয়নি। হুম, কারো বাড়ি থাকতে পারে, সে ছবিকে ছবির মতো ট্রিট করতে পারে, কিন্তু ঘোড়ার ছবি লাগিয়ে সে কোটিপতি হয়েছে, এটা সম্পূর্ণ বাজে ব্যাখ্যা, যৌক্তিকতা নেই। এবার বলি, যদি জ্যোতিষ বা অন্য ক্ষেত্রে অন্য কিছুর ক্ষেত্রে বলেন তাহলে বলবো, মানা হয়ে থাকে যে ঘোড়া হচ্ছে চন্দ্রের প্রতীক। এবার ঘোড়ার ক্যারেক্টারটা কি? দৌড়নো, পরিশ্রম করা, হার্ড work. এবার একটা মানুষের জীবনে এমনি পরিশ্রম করতে হয়, হার্ড work থাকে, হ্যাঁ। এবার ঘোড়া আসার দরুন জ্যোতিষ মতে তার এই ছোটাছুটিটা আরো বেড়ে যাবে। টাকা কতটা আসবে জানি না, কিন্তু ছোটাছুটির মাত্রাটা বাড়বে, সংঘর্ষের পরিমাণ আরো বাড়বে। তো এক তো রয়েছে সংঘর্ষ, আবার কি ডেকে আনার দরকার আছে? মনে তো হয় না। আবার দেখুন, কেউ কেউ বলে যে কার কোন জায়গায় শনি বসে রয়েছে, কার কোন ঘরে শনি বসে রয়েছে, তার জন্য আবার এই ছুটন্ত ঘোড়া ঠিক না, সে জলের উপর দিয়ে হোক বা মাটির উপর দিয়ে হোক না কেন, এটা ছুটন্ত ঘোড়া ঠিক না। এবার আপনি যাকে দেখাবেন সে বলবে হ্যাঁ আপনার এখানে শনি বসে রয়েছে, আবার আরেকজন বলবে না তো এখানে শনি তো বসে নেই। তাহলে শনি বসেছে না উঠেছে এটা বুঝতে পারবেন না তো। সুতরাং এই ঘোড়ার ছবি যদি টাকা পাওয়ার উদ্দেশ্য থেকে থাকে লাগানোর দরকার নেই। আর যদি এমনি লাগাতে চান ছবি হিসেবে, তাহলে সেটা নর্থে, নর্থ ইস্ট, নর্থ ওয়েস্ট এইখানে লাগাতে পারেন যদি লাগানোর শখ হয়। ড্রয়িং রুমে তো মোটেই না, দরকার কি আছে? দরকার নেই। যদি এইরকম কনফিউশন কিছু থাকে থাকে যে আপনার টাকা আসবে, বা এমনও অনেকে হয়েছে, অনেকে বলেছে, সত্যি মিথ্যে জানি না, যে ঘোড়ার ছবি লাগিয়ে নাকি তাদের অনেক কিছু ভেসে গেছে, মানে ক্ষতি হয়েছে। এবার সে ঘোড়া ঘোড়ায় এসে ক্ষতি করেছে না তার নিজের কারণে ক্ষতি হয়েছে? অবশ্যই নিজের কারণে হয়েছে, না বুঝে কিছু করেছে তো সে কারণে হয়েছে। এখন সেজন্যই বলছি, যদি ঘোড়ার ছবিকে ছবির মতো ট্রিট করেন তাহলে এক ধরনের চিন্তা ভাবনা লাগাবেন, আর যদি এই সমস্ত চক্করে পড়েন তা আপনার এমনিই চিন্তিত বাস্তু জ্যোতিষ হ্যানা ত্যানা, তাহলে সে ছবি আপনার না লাগানোই ভালো।
আর ঘোড়া কখনো কাউকে লাখ লাখ টাকা দেয় না, কোটি কোটি টাকা দেয় না। কেউ মানুষ বাড়িতে বসে রয়েছে, বসে বসে বদবুদ্ধি ভাবছে, আর তাকে ঘোড়া খেটে খেটে রোজগার করে দিচ্ছে, এটা হয় না। তাহলে সবাই বড়লোক হয়ে যেত, বোঝা গেল? সুতরাং এই সমস্ত বক্তব্য যারা করছেন তারা কেন করছেন জানি না, যারা জিজ্ঞাসা করেছিলেন উত্তরটা হচ্ছে এটা। ভালো থাকুন।